দেশে সন্ত্রাসী হামলার ঝুঁকি মোকাবিলায় ফরেইন ইন্টেলিজেন্স সারভেইলেন্স অ্যাক্ট বা ফাইসা নবায়নে কংগ্রেসের প্রতি আহ্বান জানিয়েছেন এফবিআই ডিরেক্টর ক্রিস্টোফার রে। তিনি আশঙ্কা করছেন মস্কোর মতো আমেরিকাতেও সন্ত্রাসী হামলা হতে পারে। বৃহস্পতিবার হাউস অ্যাপ্রোপ্রিয়েশন কমিটির শুনানিতে এসব কথা বলেন তিনি। কংগ্রেস কোনো পদক্ষেপ না নিলে এই কর্মসূচি উনিশে এপ্রিলের পর বাতিল হয়ে যাবে। এর আগে কট্টর রিপাবলিকানদের বিরোধিতায় কর্মসূচিটির নবায়ন আটকে যায় কংগ্রেসে।
আমেরিকা যে কোনো সময় পরিকল্পিত হামলার কবলে পড়তে পারে বলে আশঙ্কা করছেন এফবিআই ডিরেক্টর ক্রিস্টোফার রে। মধ্যপ্রাচ্য ও Russia য় ঘটে যাওয়া সাম্প্রতিক হামলার উদাহরণ দিয়ে রে বলেন, এসব হামলা ছোট ছোট জঙ্গি সংগঠনকে উস্কে দিচ্ছে। অক্টোবরে হামাসের হামলার আগেও এসব লোন উলফ অথবা সন্ত্রাসী সংগঠনগুলোর স্বঘোষিত সদস্যদেরকে আমেরিকার জন্য হুমকি হিসেবে বিবেচনা করা হয়েছে।
There was already a heightened risk of violence in the United States before October seventh.
তার আশঙ্কা, এরা যে কোনো সময় আমেরিকা ও তার মিত্র রাষ্ট্রগুলোর ওপর হামলা চালাতে পারে।
We've seen a rogues gallery of foreign terrorist organizations call for attacks.
চলতি সপ্তাহে জঙ্গি সংগঠন আইসিস কে এর মতাদর্শে অনুপ্রাণিত হয়ে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করায় আইডাহোর এক বাসিন্দাকে আটক করে পুলিশ। এ ঘটনার পরপরই বিদেশি রাষ্ট্রের প্রয়োজনীয় তথ্য পর্যালোচনা করতে ফরেইন সার্ভেইলেন্স প্রোগ্রাম নবায়নের দাবি জানান এফবিআই প্রধান। হাউস অ্যাপ্রিসিয়েশন কমিটির শুনানিতে ফাইসা বা ফরেইন ইন্টেলিজেন্স সার্ভেইলেন্স অ্যাক্টের সেভেন জিরো টু অনুচ্ছেদে বর্ণিত ধারা পুনরায় চালু করতে কংগ্রেসের অনুমোদন চান এফবিআই প্রধান। এই অ্যাক্টের আওতায় সরকার পরোয়ানা ছাড়াই বিশ্বের যে কোনো রাষ্ট্রের তথ্য পর্যালোচনার অধিকার পায়। পাশাপাশি বিশেষ প্রয়োজনে দেশের যে কোনো নাগরিকের ওপর নজরদারি করারও বিধান আছে এই অ্যাক্টে।
Foreign terrorist organizations communicating with, inspiring, or working with people here in the U S.
তবে সংবিধানে সংশোধনী আনা ছাড়া ফরেইন ইন্টেলিজেন্স সার্ভেইলেন্স অ্যাক্ট অনুমোদনের প্রস্তাবের বিরোধিতা করেন হাউসের কট্টরপন্থী রিপাবলিকানরা। দেশের কোনো নাগরিকের ব্যক্তিগত তথ্য ব্যবহার করতে হলে পরোয়ানা দেখাতে হবে, এই মর্মে সংবিধানে একটি সংশোধনী আনার দাবি জানিয়েছেন তারা। পাঁচশো মিলিয়ন ডলার বাজেট ঘাটতির প্রসঙ্গ উল্লেখ করে এফবিআই প্রধান বলেন, জাতীয় নিরাপত্তা এখন হুমকির মুখে। এই সংকট কাটিয়ে উঠতে নতুন লোকবল নিয়োগের ওপর জোর দেন ক্রিস্টোফার রে।
Americans are applying in droves to devote their lives to a career with us.
Satirtha Karmakar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।